ইতিমধ্যেই বেগুন ধরছে। আমি 2 দিন আগেও কিছু বেগুন হারভেস্ট করছি খাওয়ার জন্য। তো এইখানে এই যে আবার এগুলো এই যে আছে, এগুলো এখনো ছোট ছোট। সালামু আলাইকুম। এটা যেটা দেখাচ্ছি সেটা আমার এই যে হলুদ কলা গাছ, আর হচ্ছে এই সাইডে হচ্ছে এই যে টমেটো, নিচে টমেটো, উপরে ঝিঙার মাঝখানে যে একটা আইল ছিল, এই আইলের মাঝখান দিয়ে যে আমি বেগুন চাষ করছি তার একটা আপডেট আপনাদের মাঝে শেয়ার করতেছি। এই যে ইতিমধ্যেই বেগুন ধরছে। আমি 2 দিন আগেও কিছু বেগুন হারভেস্ট করছি খাওয়ার জন্য। তো এইখানে এই যে আবার এগুলো এই যে আছে, এগুলো এখনো ছোট ছোট। আরো এই যে ফুল আছে, হয়তো এই যে আরো ফুল আছে হবে, এই যে এগুলোতে ফুল আছে, এই যে এগুলোতেও ফুল আছে। এই যে এটার হয়তো একটু ডিস্টার্ব হয়ে গেছে, এটাতে হয়তো ডগা ছিদ্রকারী পোকার আক্রমণ হয়েছে, এটাতে এখন মনে হয় স্প্রে করতে হবে, নাহলে এটাকে টেকানো খুব মুশকিল হবে। বেগুনের এই একটাই হলো মূল সমস্যা, যেটা হচ্ছে ডগা ছিদ্রকারী পোকার যে আক্রমণ। এই যদি দেখাই, এই যে অলরেডি বেগুন এই যে ধরা শুরু করছে, এই যে আরো ছোট আছে, এবং এই যে উপরে এগুলো হবে বেগুন, এগুলো এদিকেও আছে। এই যে যদি দেখাই, এই যে এগুলো মোটামুটি বেগুন, এদিকেও বেগুন আছে, তারপরে এই সাইডেও বেগুনের দু একটা গাছে, এই যে এগুলো হচ্ছে বেগুন, এই যে দুই একটা, এই যে দুই চারটা করে ধরতেছে, ওই যে আছে সামনে, ওই যে এই যে বেগুন আছে। এই যে দেখলাম যেটা বাগানে এই একই, এই যে এখানেও বেগুন, এখানেও সেম একটা সমস্যা হয়ে গেছে। এই যে হচ্ছে ডগা ছিদ্রকারী পোকার আক্রমণ হয়েছে এখানে, এটা ভেঙে ফেল দিতে হবে, তাহলে এটা সমস্যা হয়ে যাবে। এটা ফেলে দেওয়া হলো, এটা হয়তো দুই একের মধ্যে এটা স্প্রে করে দিতে হবে। তো ঠিক আছে, এর আপডেট আমি পরবর্তীতে আপনাদের সঙ্গে শেয়ার করব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।